আলাইকুম, আমি আলফিজা আহমেদ সাইবা স্নিগ্ধা। আমি একটি ছড়া বলতে চাই। আমার ছড়ার নাম bapre ki danpite chele। বাপরে কি danpite chele, বাপরে কি danpite chele, কোন দিন ফাঁসি যাবে নয় যাবে জেলে। একটা সে ভূত সাজে আঠা মেখে মুখে, ধাই ধাই শিশি ভাঙ স্লিক দিয়ে ঠুক, অন্যটা হামা দিয়ে আলমারি চড়ে, খাট থেকে রাগ করে ধুমধাম পড়ে। বাপরে কি danpite chele, বাপরে কি danpite chele। শিলনোড়া খেতে চায় দুধ ভাত ছেড়ে, শিলনোড়া খেতে যায় দুধ ভাত ছেড়ে, একটা দাঁত নেই জিভ দিয়ে ঘষে, এক মনে মোমবাতি দেশলাই চষে, আরজন ঘর মোর নীলকারি তোলে, কপ কপ মাছি ধরে মুখে দেয় তুলে। বাপরে কি danpite chele, বাপরে কি danpite chele। খুন হতো টং চাচা ওই রুটি খেলে, খুন হতো টং চাচা ওই রুটি খেলে, সন্দেহে সুখে বড় মুখে নাহি তোলে, রেগে তাই দুই ভাই ফুস ফুস করে, রেগে তাই দুই ভাই ফুস ফুস করে। ন্যাড়া চুল খাড়া হয় রাঙা হয় রাগে, ন্যাড়া চুল খাড়া হয় রাঙা হয় রাগে, বাপ বাপ বলে চাচা লাফ দিয়ে ভাগে, বাবা বলে চাচা লাফ দিয়ে ভাগে। বাপরে কি danpite chele, বাপরে কি danpite chele। আপনাদের যদি আমার ছড়াটা ভালো লেগে থাকে please subscribe, comment, like, share করে দিন। ধন্যবাদ।